গ্রামের মানুষ ফোন করার গ্রাম থেকে বাইরে গিয়ে কেউ গাছে চেপে ফোন করছে, যার দোতলা তিনতলা বিল্ডিং, তার বিল্ডিং থেকে হয়তো কোনো রকম কলটা হয়, তাও কলটা আর সাউন্ডটা ক্লিয়ার নয়।
বীরভূমের আজব গ্রাম, যে গ্রামে পৌঁছলেই মোবাইল হয়ে যায় খেলনা, কাজে আসে না কোনো কিছুই। যে গ্রামে পৌঁছলেই চলে না ইন্টারনেট, হয় না কোনো ফোন কল। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে দাঁড়িয়েও এমন গ্রাম কোথায় রয়েছে সেটাই ভাবছেন তো? তথ্য প্রযুক্তির যুগে দাঁড়িয়ে বীরভূমের যে গ্রামে প্রবেশ করলেই মোবাইল ফোন অকেজো হয়ে যায়, সেই গ্রামটি হলো খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার পেচালিয়া। ঝাড়খণ্ড সীমান্ত ঘেঁষা ওই গ্রাম বাবুইজন গ্রাম পঞ্চায়েতের একমাত্র গ্রাম যা ডিজিটাল ইন্ডিয়ার মানচিত্রের বাইরে। এই গ্রামে অন্তত পক্ষে পাঁচশো পরিবারের বাস। প্রত্যেক বাড়িতেই রয়েছে মোবাইল ফোন, কিন্তু মেলে না নেটওয়ার্ক। এখন ভাবতে পারেন, নেটওয়ার্ক না পাওয়া গেলে মোবাইল ফোন কি কাজে আছে, অথবা তারা কিভাবে ফোন কল বা ইন্টারনেট চালান। এর জন্য তাদের বেশ কসরত করতে হয়। ফোন কল তো দূরের কথা, সামান্য মেসেজ করতেও তাদের ছুটে যেতে হয় গ্রাম থেকে কয়েকশো মিটার দূরে একটি নির্জন মাঠে। ফোন কল থেকে শুরু করে মোবাইল সংক্রান্ত যাবতীয় কাজের ক্ষেত্রে তাদের ভরসা ওই নির্জন মাঠই। গ্রামের অনেকেই রয়েছেন যারা ফাঁকা ওই মাঠের বদলে আবার উঁচু বাড়ির ছাদ, গাছের ওপরে উঠেও কথা বলেন। দশ বছর আগে হয়তো এমন গ্রাম দেশের অনেক জায়গাতেই ছিল যে সকল গ্রামে মোবাইল নেটওয়ার্ক ঠিকভাবে পাওয়া যেত না, কিন্তু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও এমন অদ্ভুত চিত্র হয়তো এখন আর কোথাও দেখা যায় না বললেই চলে।
নেটওয়ার্কের একটা বিশাল সমস্যা, যেখানে নেটওয়ার্ক কোনো থাকে না, কোনো নেটওয়ার্কই থাকে না। আমরা বিভিন্ন সরকারি নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি আমরা সঠিক সময় পাই না।
আমাদের এখানে মানে প্রসূতি মাদের যখন মানে প্রসব যন্ত্রণা ওঠে তখন আমরা চট করে গাড়িটা পাই না, মানে টাওয়ারটা আমাদের থাকেই না। হ্যাঁ, ফোন করলে আমাদের অনেক দূর যেতে হয়, হ্যাঁ, তবে যদি টাওয়ার পাওয়া যায়, তাও মনে করুন এক কিলোমিটারের কিছু কম এরকম হবে। হ্যাঁ, নেট তো থাকেই না, কিন্তু টাওয়ারের খুব গণ্ডগোল।